প্রতিবাদী ভিডিও করি, তাই একটা যুব সমাজ আমার আশীর্বাদ করেছে এবং আমার পাশে দাঁড়িয়েছে, তাদের তো একবার নমস্কার জানাতেই পারি।
টাকা ফেরত চাইতে গিয়েছিলেন, কিন্তু এই বৃদ্ধার কপালে জুটেছে মারধর।
শাস্তি হোক এবং এমন শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক।
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। ভালো থাকাই কাম্য। কারণ কি বলবো, অবশ্যই বলবো কারণটা কি। যদি বলেন কারণটা কি, যে কারণ এটাই যে আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, এখানে শাসকের দাদাগিরি এমন চরম পর্যায়ে পৌঁছিয়ে গেছে, যদি এখন প্রতিবাদ না করা হয় ভবিষ্যতে হয়তোবা আরো ভয়ঙ্কর দিকে যাচ্ছে পশ্চিমবাংলা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি, তাই একটা যুব সমাজ আমার আশীর্বাদ করেছে এবং আমার পাশে দাঁড়িয়েছে, তাদের তো একবার নমস্কার জানাতেই পারি। আজকে যে ঘটনা ঘটল, যে একজন মহিলা হয়েও, একজন বৃদ্ধ লোক হয়েও তার প্রতি যে অন্যায় হলো, যে অত্যাচার হলো, এটা সাধারণ জনগণ, বাংলার জনগণ মেনে নেবে কিনা জানি না। কিন্তু আমারও একটা প্রশ্ন আছে, এই শাসক নেতারা এরা নিজেদের কি মনে করে জানি না, কিন্তু দেখাবো আমি আরো একটা ভিডিও, সেই ভিডিওটা দেখে আপনারা নিজেই শিউরে উঠবেন যে একটা মহিলাকে পঞ্চায়েত প্রধান হয়েও কিভাবে তার গায়ে হাত তুলতে পারে। আর এই বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী বলছে নারী সুরক্ষার কথা, নারীদের সম্মান দেওয়ার কথা, আর যে রাজ্যে একটা নারী মুখ্যমন্ত্রী থাকে সেই রাজ্যে একজন বৃদ্ধর পারে এইভাবে অত্যাচার কিভাবে হয় এবং একজন মহিলার পারে তারই দলের নেতারা কিভাবে আক্রমণ করে, সেই প্রশ্ন তো রাখবো আপনাদের কাছে, কারণ রাখতেই হবে। কারণ বাংলা যেদিকে যাচ্ছে, এখন থেকে যদি আমরা সতর্ক না হই তাহলে আগামী দিনে ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। চলেন দেখাবো ভিডিওটা, দেখুন ভিডিওটা যে এই বাংলায় হচ্ছেটা কি।
টাকা ফেরত চাইতে গিয়েছিলেন, কিন্তু এই বৃদ্ধার কপালে জুটেছে মারধর। ব্যারাকপুরে তৃণমূল নেতার দাদাগিরি। টাকা ফেরত চাওয়ায় এক বৃদ্ধাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় বৃদ্ধাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। শিউলি পঞ্চায়েতের ৪ নম্বর ওয়ার্ডের সদস্যা ফিরোজা বিবি। অভিযোগ, স্ত্রীর নাম করে এলাকায় তোলাবাজি করেন তার স্বামী শহীদুল গাজী। শুধু তাই নয়, ছেলেকে কাজ পাইয়ে দেওয়ার নাম করে এক বৃদ্ধার কাছ থেকে টাকা নেন তিনি। কিন্তু ছেলেকে কাজ না দেওয়ায় সেই টাকা ফেরত চাইতে যান বৃদ্ধা, তখনই তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
আমরা সবাই ছিলাম,
মুখ কেটে গেছে, মুখ কেটে গেছে,
মুখি দুই ভাই মেলে চড় মেরেছে।
একটা চাকরির জন্য শহীদুল গাজীকে আমার মা ৫,০০০ টাকা দিয়েছে, ঠিক আছে, অনেক দিন আগে। সেই টাকাটা আমার মা চাইতো, ঠিক আছে। আমাদের এখানে ওহিদুল গাজী এখানে এসেছিলো, আমার মায়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, আমার মাকে ওহিদুল গাজী খুব মার মেরেছে।
ও যদি অন্যায় করে থাকে নিশ্চয়ই শাস্তি হবে। হ্যাঁ, এর আগে অনেক অভিযোগ আছে শুনেছি।
ঘটনার পর মোহনপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের স্বামী ও তাঁর ভাইকে।
এটা আমার জানা নেই, শুনলাম এই ব্যাপারটা। তবে যদি কোনো মহিলা গায়ে হাত দেয়, এটা ভারী অন্যায় কাজ হয়েছে এবং তার আইনত ব্যবস্থা যেন সব গভর্নমেন্ট নেবে এবং আমার পার্টি সিদ্ধান্ত করবে যেটা করায়।
শিউলি পঞ্চায়েত জেহাদিদের হাতে চলে গেছে। ওখানে বাংলাদেশ থেকে লোক আসছে, ভোটার লিস্টে নাম তোলা হচ্ছে, ওদের বার্থ সার্টিফিকেট তৈরি করে ভাড়াতে ওখানে বাবা মা পাওয়া যায়।
পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, অভিযুক্ত শহীদুল গাজী বৃদ্ধার কাছ থেকে ছেলেকে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিলেন। তা নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল। এমনকি অভিযুক্ত অভিযোগকারিনীর আত্মীয় বলে জানানো হয়েছে পুলিশের তরফে।
এটা শুধু ব্যারাকপুরের ঘটনাটা দেখলেন, এখন যে ভিডিওটা দেখাবো এটা আরো ভয়ানক কিছু ভিডিও। যদি বলেন এই ভয়ানক ভিডিও কি করে বলছেন, দেখুন ভিডিওটা।
তিনি মহিলাদের কটূক্তি করছিলেন আর সেই সময় মহিলারা তাকে কিল চর ঘুষি মারতে থাকেন। পাল্টা জুতো খুলে মহিলাদের মারতে যান পঞ্চায়েত প্রধানও।
পঞ্চায়েত প্রধান গিয়েছিলেন অবরোধ তুলতে, তারপর দেখুন কি হলো। মার খেয়ে মহিলাদেরই জুতো খুলে মারতে উদ্যত হন প্রধান। সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এ ছবি বাদুড়িয়ার শায়েস্তা ২ নম্বর পঞ্চায়েত এলাকার।
গত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে বাদুড়িয়ার একাংশ। জলের তলায় জমি, ঘর বাড়িতেও জল। স্থানীয়দের দাবি, বেহাল নিকাশির জেরেই দুর্ভোগ, হুঁশ নেই প্রশাসনের। প্রতিবাদে এদিন সংগ্রামপুর স্বরূপনগর রোড অবরোধ করেন এলাকাবাসী।
দীর্ঘদিন এই 5 থেকে 7 বছর আমাদের বাড়ির উঠানে জল জমে আমাদের বাচ্চাগুলো নিয়ে আমরা বাড়ি থেকে বার হতে পারি না। ড্রেন করতে চাই, কিন্তু ড্রেনটা এখান থেকে এক বছর আগে স্যাংশন হয়ে গেছিল, 3 লাখ কত হাজার টাকা ড্রেনটা স্যাংশন হয়েছিল, সেই ড্রেনটা প্রধান আমাদের করিয়ে দেয়নি। 5-7 বছর।
বাংলার জনগণের মুখ আর বন্ধ করা চলবে না। প্রধান ড্রেন করে দেয়নি, টাকাটা কোথায় গেল? প্রধানকে জবাব দিতে হবে বাংলার জনগণের কাছে। যারা বলে আমি মায়াবীর, মা মাটি মানুষের সরকার, সেখানে দাঁড়িয়ে মহিলা নিরাপত্তার কথা বলে, সেখানে একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে মহিলার পরে হাত তোলে, জবাব চাচ্ছে বাংলার জনগণ। আশা করি জবাবটা আপনারা দিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care. তাই আমার কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ করে যাব ততদিন।
Madam. When, sorry, sorry.